আমি তো লতা দিয়ে পতা খাচ্ছি ভাই, খুবই ভালো লাগতেছে।
কি, এটা কি আইটেম?
এইটা শুটকি লতা।
কেমন?
আরে ফাটাফাটি! এই যে শুটকি দেখেন, বড় বড় পিস, সাথে লতা দিয়ে খুব মজা হয়েছে।
সেহরিকে আমরা সিলেটিরা ফতা বলি। এখানে যদিও সবাই সিলেটি নয়, নন সিলেটি, সিলেটের বাইরে অনেক আছে, কিন্তু আমরা সিলেটি ট্রেডিশনে এটা ফতাওয়ালা বলছি। এই ফতা উৎসব হচ্ছে এখানে। আমার বন্ধু বান্ধব সবাই চলে আসছে, প্রায় 50 জনের উপরে আসছে। আমার খুব ভালো লাগতেছে, তারা ফতা খাইতেছেন। সবাইকে ফতা মুবারক।
আজকে আমরার ঐতিহ্যবাহী সেহরি অনুষ্ঠান প্রতি বছরের ন্যায় আজকে আমরা শুরু করছি। আজকে আছে আপনার লতা মাছ দিয়া শুটকি, একটার মাঝে আছে ইচা মাছ, শীতল শুটকি, এর বাদে আছে আপনার মুকি, এর বাদে খাটল বিচি, এর বাদে ইচা মাছ, এর বাদে আরও আছে আপনার এই fillet fish, tilapia fillet. একটা আছে গরুর মাংস, আর হাতকরা দেওয়া আছে, সাতকরা যেটা হয়, সিলেটের একটা ঐতিহ্যবাহী খানি। আর আউটা গরুর মাংস, একটা লগি ফিশ টেঙ্গা, একটা মাছর টেঙ্গা, এগুলোর মাঝে দেওয়া হয়েছে বেলফই, আম, টমেটো, এগুলো আছে আর কি আপনার। আর এগুলা স্টার্টার, এগুলা কাবাব, এগুলা এক্সট্রা দেওয়া হয়েছে।
এই যে বড় বড় কয় ডেক রান্না করছি আমরা?
আমরা বড় ডেক হইছে, তিন চারটা রাখা হইছে, একটা, দুইটা, তিনটা আর একটা রাইস।
সিলেটের ঐতিহ্যবাহী লতা দিয়ে ফতার আয়োজন হচ্ছে লন্ডনে, এবং আমার পিছনে যে লোকজন দেখতে পাচ্ছেন তারা সকলে প্রায় 50 জনের মতো মানুষ এই লতা দিয়ে ফতা উপভোগ করেছেন পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে, যার আয়োজক ছিলেন সিনিয়র সাংবাদিক আব্দুল মুনিম জাহিদি ক্যারল। এবং গত প্রায় 12 বছর ধরে এই আয়োজন চলছে এবং এখানে প্রতি বছরই বাঙালি কমিউনিটির সাংবাদিক, বিভিন্ন পেশাজীবী ব্যক্তিবর্গ এখানে উপস্থিত থাকেন। আজকে আমরা জানবো আসলে এই লতা দিয়ে ফতার এই আয়োজনের কারণ কি এবং আজকে কি ধরনের খাবার পরিবেশন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইন ধরে মানুষজন বসে আছে এবং বেশিরভাগই হচ্ছে বাংলা মিডিয়ার সাংবাদিক। এখানে আমাদের সিনিয়র সাংবাদিক আনাস ভাই আছেন। আনাস ভাই, কি খাচ্ছেন?
লতা দিয়ে ফতা।
আচ্ছা, তো আপনার এখানে তো কিছুই নাই, লতা নাই।
এই যে লতা চলে আসছে।
এই যে লতা চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন কমিউনিটির আরো অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে আছেন। এখানে আছেন সিনিয়র সাংবাদিক এম আবু তাহের চৌধুরী। ওনার প্লেট আমি খালি দেখতে পাচ্ছি। তাহের ভাই, প্লেট খালি হয়ে গেল এত তাড়াতাড়ি।
না, আমার প্লেট নয়, আমি সবচেয়ে বেশি মজা পেয়েছি আপনার লতা, শুটকি, চিংড়ি, মুখি, এগুলা দিয়ে মানে লতার যে আপনার কারি যেটাকে আমাদের সিলেটে লতা দিয়া ফতা খাওয়া, জি। এটা খুব ভালো লেগেছে অত্যন্ত। এবং সাথে সাথে একটা ল্যাম্ব দিয়ে এবং আমাদের সিলেটের ঐতিহ্য সাতকরা দিয়ে যে কারি যেটা, জি। অত্যন্ত সুস্বাদু। যে দুইটা কারি খেয়ে আমি অপেক্ষা করছি আর কিছু আসে কিনা। এর জন্য আজকে উদ্যোক্তাদের ধন্যবাদ। সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা কমিউনিটির সবাই যাতে নিবিড়ভাবে সুসম্পর্ক সৃষ্টি হয়, ভ্রাতৃত্ববোধ, আমাদের ইউনিটি, একতা সৃষ্টি হয়, এটা একটা উদাহরণ। Thank you.
এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী এই যে বিরুন ভাতের সাথে আপনার নারিকেল দিয়ে যে তৈরি করা নারিকেলের একটা চমৎকার একটা আইটেম। এবং এই নারিকেলটা বেসিক্যালি আমাদের ঘরে খুব সুন্দর করে তৈরি করা হয় এবং মোর্চা গুড় দিয়ে তৈরি করা হয়। আর তাই তার কালারটাও আপনারা দেখতে পাচ্ছেন এখানে, কালারটাও নাইস এবং খেতেও খুব দারুণ মজা।
নারিকেলের মুরব্বা, যেটা আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী মরিচা গুড় দিয়ে নারিকেল দিয়ে করা হয়, এটা আমার ঘরে আমার ওয়াইফ তৈরি করছে। এখানে বিশেষ করে আমাদের অল সিজনে হেলাল ভাই প্রচুর পরিশ্রম করছে। অল সিজনের মাধ্যমে এই সবগুলা আমরা অ্যারেঞ্জ হচ্ছে। এটা বাসা বানাইছে, ওইটা দিয়ে। আর বিরন চাউল ওখানে আছে, বিরন দিয়ে খাবো, ক্রিম দিয়ে খাবো। এই হলো বিরন চাউল, আর এইটা হইলো এই দেশের ক্রিম, বিরন চাউল আর এই নারিকেলের মিঠা, ওইটা দিয়ে সবচেয়ে ভালো জমায় খাবারটা।
এটা কেন আপনি আয়োজন করেন প্রতি বছর?
এটা প্রায় 12 বছর হয়ে যাচ্ছে। প্রথম আমরা আসলে সেহরি খাওয়ানো তো একটা আবাদতই, আর আমরা ইস্ট লন্ডন মসজিদের পাশেই ছিলাম। আমার বন্ধু বান্ধব তারা তখন শর্ট দিন রাত ছিল, 2 ঘন্টার ভিতরে তারাবি পরেই 1 ঘন্টা পরে ছিল কিয়ামুল লাইল, এরপরে ফজরের নামাজ। তো আমাদের বন্ধু বান্ধব যারা আসতো, কিয়ামুল লাইল করার পরে ফজরের নামাজ পড়ে গেলে বাসায় গিয়ে আর সেহরি খেতে পারবে না। এই জন্য প্রথম 10-15 জন দিয়ে আমরা শুরু করছিলাম, তারা খুব এনজয় করতেন। এখানে কিয়ামুল লাইল করে এই বসে সেহরি খেতাম, সেহরি খেয়ে আমরা আবার ফজরের নামাজ পড়ে বাসায় চলে যেতাম। এই উদ্দেশ্যে শুরু করছিলাম। তো এখন এই যাত্রাটা হয়ে গেছে একটা মিলন মেলার মতো। আমাদের বন্ধু বান্ধব সবাই চায় যে এই সেহরিটা কন্টিনিউ দেওয়ার জন্য। সেই জন্য এখন যদিও আমরা আর্লি করে ফেলছি, যেহেতু অনেক রাত লম্বা, বাসায় গিয়ে ঘুমাইতে পারবেন, এই জন্য আমরা মিড নাইট করছি। এবং ওইটা আমি খুব পছন্দ করতেছি এবং আমি উপভোগ করতেছি, যেহেতু আমার বন্ধুরা এনজয় করতেছেন, সেটা দেখে আমারও ভালো লাগে।
কেমন লাগছে, কি খাচ্ছেন ভাই আজকে?
জি, খুবই ভালো লাগতেছে। সবে শুরু করলাম, শেষ হলে বলা যাবে ভালো করে। একটা আইটেম খেয়েছি, আরো 8-10টা আছে।
বহুদিন পরে ভোররাতে আসলে খাওয়া হয় না, কিন্তু আজকে এই যে লতা শুটকি, তারপরে এই যে টেঙ্গার মতো একটা কিছু, খুবই আসলে অসাধারণ। আর কেরল ভাইয়ের যে আয়োজন, এটা আসলে একটা অসাধারণ। সবার সাথে দেখা হয়, এই মধ্যরাতেও সবার সাথে দেখা হচ্ছে, ফ্রেন্ড বন্ধু সার্কেলদের সাথে, খুবই ভালো লাগছে আসলে।
আমি খাইলাম ভেজিটেবল কারি, ইংলিশে কয়, আর বাংলায় কয় ঘুরে শুটকি। আসলে সবজি।
কেমন লাগছে?
Prawn is my favorite.
কি খাচ্ছেন আহাদ ভাই?
প্রতি বছর আসলে আমরা অনেক ইফতার পার্টিতে যাই, কিন্তু সেহরি পার্টিটা একটু ব্যতিক্রম। কারল ভাইয়ের নেতৃত্বে আসলে প্রতি বছর এই পার্টিটা আয়োজন করা হয় এবং লতা দিয়ে ফতা আমরা খুব এনজয় করতেছি। লতা দিয়ে শুটকি, তারপরে মিট কারি, অনেক অনেক বিশাল আয়োজন আজকে।
ভালো, আমরা লতা দিয়ে খাচ্ছি এখন। লতা দিয়ে বলে নাকি ফতা বলে, তো আসলে ফতার সাথে লতাটা যায় ভালো। তো খুবই ভালো লাগছে অ্যাকচুয়ালি যে গভীর রাত্রে সেহরি খাচ্ছি বন্ধু বান্ধব সাংবাদিক সবদেরকে নিয়ে।
ভালা লাগছে, it's been a good experience so far. I mean, I'm meeting with uncles, it's always good. Just having a golf, you know, speaking with everyone, it's a good experience.
আমাদের এখানে আছেন টাওয়ার হ্যামলেটসের সম্মানিত স্পিকার, ওনার কাছে জানতে চাইবো কি খাচ্ছেন, কেমন লাগছে?
It's amazing actually. কমিউনিটির সবার সাথে একসাথে বসে আমরা সেহরি খাচ্ছি। আমি আল্লাহর শুকরিয়ার পাশাপাশি আব্দুল মুনিম জাহেদি কেরল ভাইয়ের শুকরিয়া আদায় করছি। আমি মনে করি যে এই ধরনের আয়োজন আমাদের কমিউনিটির প্রত্যেকের জন্য একটা উদাহরণ এবং এটা সম্প্রীতি বৃদ্ধির জন্য অবশ্যই একটা স্টেপ।
টেঙ্গা খাইছি এবং এগু একটা স্পেশাল একটা ইয়ে আছে, এগু খাওয়ার মাঝেই মানে একটু খাওয়ার বাদে, প্রথম ট্রাই করার বাদে আর একটু বেশি খাইতে ইচ্ছা হয়, এর বাদে আর একটু বেশি খাইতে ইচ্ছা হয়।
এখানে অনেকে এসেছেন এবং আমি যাদের সাথে কথা বলছি তারা সবাই এই আয়োজনের প্রশংসা করেছেন এবং সিলেটে, বিশেষ করে সিলেটের ঐতিহ্য হচ্ছে এই সেহরি, যেটাকে বলা হয় লতা দিয়ে ফতা, লতা শুটকি দিয়ে, লতার একটি, কচুর লতির একটি তরকারি দিয়েই মূলত এই সেহরিটা খাওয়া হচ্ছে, সেজন্য বলা হচ্ছে লতা দিয়ে ফতা। এবং এর অন্যতম আয়োজক হচ্ছেন সিনিয়র সাংবাদিক আমাদের প্রিয় কেরল ভাই। এবং সকলে আশা করছেন ভবিষ্যতেও এই ধরনের লতা দিয়ে ফতা আয়োজন লন্ডনের বুকে অব্যাহত থাকবে। ইস্ট লন্ডনের লতা দিয়ে ফতা অনুষ্ঠান থেকে সরওয়ার হোসেন, Top News.